সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুরস্কের প্রতিরক্ষা খাতের অন্যতম শ্রেষ্ঠ উদ্ভাবন আলতাই ট্যাঙ্ক নিয়ে। এটি শুধুমাত্র একটি যুদ্ধ ট্যাঙ্ক নয়, বরং তুরস্কের প্রযুক্তিগত উৎকর্ষের এক গুরুত্বপূর্ণ প্রতীক। তিরাশি বছর পর তুরস্কের সশস্ত্র বাহিনীর হাতে যুক্ত হয়েছে একটি সম্পূর্ণ নতুন ট্যাঙ্ক, যা আঞ্চলিক এবং বৈশ্বিক সামরিক প্রতিযোগিতায় তুরস্কের অবস্থানকে শক্তিশালী করবে। এই ভিডিওতে আমরা আলতাই ট্যাঙ্কের ইতিহাসের উন্নয়ন এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত জানব। আলতাই ট্যাঙ্কের ইতিহাস ও উন্নয়ন। আলতাই ট্যাঙ্কের যাত্রা শুরু হয় দুই হাজার সাত সালে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের নেতৃত্বে, বিশেষ করে প্রতিরক্ষা শিল্পের প্রেসিডেন্সি এবং বিএমসি ডিফেন্সের সহযোগিতায় এই প্রকল্পের পরিকল্পনা করা হয়। ট্যাঙ্কটির নামকরণ করা হয় ফাহরেদ্দিন আলতাই নামে, যিনি তুরস্কের স্বাধীনতা যুদ্ধে পঞ্চম ক্যাভেলরি কর্পসের নেতৃত্ব দিয়েছিলেন। প্রকল্পটি ছিল একটি উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা, যার লক্ষ্য ছিল সম্পূর্ণ তুর্কি প্রযুক্তিতে একটি অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করা। প্রকল্পটির প্রথম দিকে কিছু বাধার সম্মুখীন হতে হয়েছিল। প্রযুক্তিগত সমস্যা, আন্তর্জাতিক সহযোগিতার অভাব এবং আর্থিক সংকটের কারণে উন্নয়নের গতি ধীর হয়েছিল। তবে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের অদম্য প্রচেষ্টায় এবং বিএমসি ডিফেন্সের নেতৃত্বে এই প্রকল্পটি পুনরায় গতি পায়। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে দুইটি আলতাই প্রোটোটাইপ তুরস্কের সশস্ত্র বাহিনীর কাছে সরবরাহ করা হয় পরীক্ষার জন্য। আলতাই ট্যাঙ্কের ফিচার এবং প্রযুক্তি। আধুনিক যুদ্ধে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও কার্যকর হামলা করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলতাই ট্যাঙ্ক এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে। নতুন আলতাই ট্যাঙ্ক ডিজিটাল প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যার ফলে এটি শত্রুর উপস্থিতি দ্রুত শনাক্ত করতে এবং সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। আলতাই ট্যাঙ্কের গুরুত্বপূর্ণ কিছু ফিচারগুলোর মধ্যে রয়েছে ফায়ার কন্ট্রোল সিস্টেম। এতে রয়েছে লেজার রেঞ্জ ফাইন্ডার এবং উন্নত ইমেজ স্টেবিলাইজার। এর মাধ্যমে দূরের লক্ষ্যবস্তু সহজে শনাক্ত করতে পারে এবং সুনির্দিষ্টভাবে আঘাত করতে পারে। একশো বিশ millimetre L five five smooth bore gun ব্যবহার করা হয়েছে, যা লেজার গাইডেড মিসাইল নিক্ষেপের ক্ষমতা রাখে। এটির মাধ্যমে শত্রুদের দূর থেকে ধ্বংস করা যাবে। রয়েছে দুর্দান্ত সুরক্ষা ব্যবস্থা। বর্তমানে আমরা যদি দেখি তাহলে আমরা জানি যে ট্যাঙ্কের জন্য ড্রোন খুবই হুমকি স্বরূপ। এছাড়া অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এবং রকেট লঞ্চার তো রয়েছেই। এসব থেকে বাঁচতে ট্যাঙ্কের প্রয়োজন অত্যন্ত শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা। আলতাই ট্যাঙ্কে এ বিষয়টি গুরুত্ব দেওয়া হয়েছে। তুরস্কের নিজস্ব তৈরি আক্কর অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম এতে যুক্ত করা হয়েছে। শত্রুর আক্রমণ থেকে ট্যাঙ্কটিকে সুরক্ষিত রাখতে এটি একটি সক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা। শত্রুর ক্ষেপণাস্ত্র বা রকেট আক্রমণ শনাক্ত করে স্বয়ংক্রিয়ভাবে তা প্রতিহত করতে সক্ষম এই সিস্টেম। মডুলার আর্মার। ট্যাঙ্কটিতে ব্যবহৃত আর্মার মডুলার পদ্ধতিতে তৈরি, যার ফলে এটি সহজে আপগ্রেড করা যায় এবং বিভিন্ন ধরনের হুমকি মোকাবেলায় প্রস্তুত থাকে। আধুনিক ট্র্যাকিং এবং ফায়ারিং সিস্টেম। এই ট্যাঙ্কটিতে রয়েছে স্বয়ংক্রিয় লক্ষ্য ট্র্যাকিংয়ের সুবিধা। এর মাধ্যমে ট্যাঙ্কটি স্বয়ংক্রিয়ভাবে শত্রুর লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে এবং দ্রুত তা আঘাত করতে সক্ষম হয়। সাধারণ গানের পাশাপাশি এতে রয়েছে সাত দশমিক ছয় মিলিমিটার কোএক্সিয়াল মেশিন গান, যা কাছাকাছি শত্রুদের বিরুদ্ধে অত্যন্ত কার্যকর।
এবার আসি সেন্সর সিস্টেম। এতে রয়েছে থার্মাল ও টিভি ভিশন সিস্টেম। আলতাই ট্যাঙ্কের কমান্ডার এবং গার্নার উভয়ের জন্য আলাদা আলাদা থার্মাল ও টিভি ভিশন এবং লেজার রেঞ্জ ফাইন্ডার রয়েছে। তিনশো ষাট ডিগ্রি ঘুরানো যায় এরকম পেরিস্কোপ রয়েছে, যা দিয়ে কমান্ডার তার চারপাশের উপস্থিতি সহজেই নজর রাখতে পারেন। এবার আসি আলতাই ট্যাঙ্কের প্রযুক্তিগত বিবরণ। আলতাই ট্যাঙ্কের প্রযুক্তিগত ক্ষমতাগুলো যে কোনো আধুনিক যুদ্ধ ট্যাঙ্কের সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম। এটি সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার ঘন্টায় চলতে পারে। ইঞ্জিন পনেরোশো হর্স পাওয়ারের। এতে রয়েছে বারো সিলিন্ডারের ডিজেল ইঞ্জিন। এবার আসি ট্যাঙ্কের ক্রুর সংখ্যা। এই ট্যাঙ্কের মোট ক্রুর সংখ্যা চারজন, কমান্ডার, গার্নার, লোডার এবং ড্রাইভার। সুতরাং বুঝতে পারছেন এটি অত্যন্ত শক্তিশালী ট্যাঙ্ক। আলতাই ট্যাঙ্কের ধারাবাহিক উৎপাদনের লক্ষ্যে তুরস্কের প্রতিরক্ষা শিল্প এখন ব্যস্ত রয়েছে। তুরস্কের প্রতিরক্ষা শিল্পের প্রেসিডেন্সি এবং বিএমসি ডিফেন্সের মধ্যে করা চুক্তি অনুযায়ী মোট দুইশো পঞ্চাশটি আলতাই ট্যাঙ্ক তুরস্কের সশস্ত্র বাহিনীর হাতে সরবরাহ করা হবে। এর মধ্যে দুটি ট্যাঙ্ক ইতিমধ্যে ডেলিভারি হয়েছে এবং সফলভাবে পরীক্ষা চলছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আলতাই ট্যাঙ্কের উৎপাদনের পাশাপাশি তুরস্ক বিভিন্ন আন্তর্জাতিক সহযোগী দেশগুলোর সঙ্গে আলোচনা করছে যারা এই ট্যাঙ্কের উন্নয়ন ও ব্যবহারে আগ্রহী। এতে তুরস্কের প্রতিরক্ষা শিল্প বিশ্বজুড়ে আরও শক্তিশালী ভূমিকা পালন করবে। আলতাই ট্যাঙ্ক শুধুমাত্র একটি সামরিক যান নয়, এটি তুরস্কের প্রযুক্তিগত এবং প্রতিরক্ষা ক্ষমতার প্রতীক। এটি আধুনিক যুদ্ধের সকল চাহিদা পূরণে সক্ষম এবং আগামী দিনে তুরস্ককে সামরিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে আনতে সহায়তা করবে। আপনাদের মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে সবাই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।